আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব আমাদের সহপাঠী তুলি এবং রাফি কিভাবে বিভিন্ন জিনিসের মধ্যে তুলনা করে এবং আমরা নিজেরাও তুলনা করব। তো চলো শুরু করি। সংখ্যার তুলনা। বন্ধুরা দেখো, এখানে আছে পাঁচটি ফুল এবং এখানে আছে দুটি ফুল। বন্ধুরা, যেহেতু পাঁচ সংখ্যাটি বেশি এবং দুই সংখ্যাটি কম, তাই এখানে বেশি ফুল আছে। এবার দেখি এ বিষয়ে আমাদের সহপাঠী তুলি ও রাফি কি বলে। তুলি রাফিকে প্রশ্ন করছে, কোন সংখ্যাটি বেশি, পাঁচ নাকি দুই? রাফি উত্তরে বলছে পাঁচ বেশি, দুই কম। এরপর দেখো, এখানে চারটি গ্লাস এবং এখানে ছয়টি গ্লাস আছে। বন্ধুরা, যেহেতু চার সংখ্যাটি কম এবং ছয় সংখ্যাটি বেশি, তাই এখানে কম গ্লাস আছে। এবার দেখি তুলি ও রাফি কি বলে। তুলি প্রশ্ন করছে, চার ও ছয় এর মধ্যে কোন সংখ্যাটি কম? রাফি উত্তরে বলছে চার কম, ছয় বেশি। বন্ধুরা, এবার চলো ছবিগুলো গণনা করে খালি ঘরে সংখ্যা লিখি এবং তুলনা করে কম বা বেশি হলে সেটিও লিখি। দেখো, প্রথমে একটি দেখানো হয়েছে। এখানে তিনটি ও দুটি ফুটবলের মধ্যে তিনটি ফুটবল বেশি এবং দুটি ফুটবল কম। এরপর পাঁচটি ও আটটি বলের মধ্যে তুলনা করলে দেখা যাবে পাঁচটি ফুটবল কম এবং আটটি ফুটবল বেশি। একইভাবে নয়টি ও সাতটি ত্রিভুজের মধ্যে তুলনা করলে দেখা যাবে নয়টি ত্রিভুজ বেশি এবং সাতটি ত্রিভুজ কম। আবার সাতটি ও আটটি ত্রিভুজের মধ্যে তুলনা করলে দেখা যাবে সাতটি ত্রিভুজ কম এবং আটটি ত্রিভুজ বেশি। বন্ধুরা, চলো এবার আমরা ছোট সংখ্যাতে গোল দাগ দিই। দেখো, এখানে তিন ও চার সংখ্যাটির মধ্যে তিন সংখ্যাটি ছোট, তাই এখানে তিন সংখ্যাটিতে গোল দাগ দিয়েছে। এরপর দুই ও তিন সংখ্যাটির মধ্যে দুই সংখ্যাটি ছোট। আবার সাত ও পাঁচ সংখ্যাটির মধ্যে পাঁচ সংখ্যাটি ছোট। একইভাবে ছয় ও আট সংখ্যাটির মধ্যে ছয় সংখ্যাটি ছোট এবং নয় ও সাত সংখ্যাটির মধ্যে সাত সংখ্যাটি ছোট। বন্ধুরা, এবার চলো বড় সংখ্যাতে গোল দাগ দিই। দেখো, এখানে ছয় ও চার সংখ্যাটির মধ্যে ছয় সংখ্যাটি বড়। এরপর আট ও নয় সংখ্যাটির মধ্যে নয় সংখ্যাটি বড়। আবার পাঁচ ও আট সংখ্যাটির মধ্যে আট সংখ্যাটি বড়। একইভাবে সাত ও ছয় সংখ্যাটির মধ্যে সাত সংখ্যাটি বড় এবং আট ও সাত সংখ্যাটির মধ্যে আট সংখ্যাটি বড়। ছোট্ট বন্ধুরা, এভাবেই তোমরা তোমাদের আশেপাশের বিভিন্ন বস্তুর মধ্যে তুলনা করে ছোট, বড়, কম, বেশি খুঁজে বের করবে। আজ এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।